একদম বেঁকে যেতে হচ্ছে, নাহলে ঢোকা যাবে না। আস্তে আস্তে, দুদিকে এরকম পাথর সরু, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। কিভাবে যাচ্ছি আমিই জানি।
Welcome to my channel life with Arpita. Madhya Pradesh বাঙালির বেড়ানোর সূচিপত্রে যার স্থান কোনোদিনই প্রথম থাকে না, তবুও একাধিক ঐতিহাসিক স্থান, মন্দির, অভয়ারণ্য সমস্ত কিছু মিলিয়ে মধ্যপ্রদেশের সৌন্দর্য অতুলনীয়। ভৌগোলিক অবস্থানের জন্য মধ্যপ্রদেশকে ভারতের হৃদয়ও বলা হয়। ফেব্রুয়ারি মাসে আমার জন্মদিনের সময় মধ্যপ্রদেশে গিয়ে ওখানে নানা ধরনের খাবার কিন্তু ট্রাই করেছিলাম, যেগুলো খেতে ছিল অসাধারণ। সমস্ত জায়গা তো ঘোরা হয়নি, তবে পাঁচমারি, ভীমবেটকা, ভোজ মন্দির আর সাঁচি স্তূপ কিন্তু ঘুরেছি। সাতপুরার রানী পাঁচমারি বর্তমানে বায়োস্ফিয়ার রিজার্ভের অন্তর্ভুক্ত। হিন্দি শব্দ পঞ্চ কথার অর্থ পাঁচ আর মারহি কথার অর্থ হচ্ছে গুহা। পাঁচটি গুহার সমাবেশের জন্য এখানকার নাম হয়েছে পাঁচমারি। কথিত আছে যে এই গুহাগুলি মহাভারতের পাণ্ডবদের দ্বারা নির্মিত হয়েছে। সাতপুরার অপার্থিব সৌন্দর্যে সমৃদ্ধ পাঁচমারিতে একাধিক ঘোরবার স্থান রয়েছে, যেগুলি প্রত্যেকটিরই নিজস্ব সৌন্দর্য রয়েছে।
এটা গুপ্ত মহাদেব। এখানে চার থেকে পাঁচজনই যাচ্ছে, কারণ জায়গাটা এতটাই ছোট। চার পাঁচজন ফিরে আসছে, তারপরে আবার।
গুহার মধ্য দিয়ে প্রবেশ করে গুপ্ত মহাদেব দর্শনের পর আমরা চলে গেছিলাম জটাশঙ্করের উদ্দেশ্যে। জটাশঙ্কর তো আপনারা দেখিয়েছে, অশোকা মুভি ছাড়াও একাধিক মুভিতে কিন্তু এই জায়গাটার দেখতে পাওয়া গেছে। জায়গাটা কিন্তু ভারী সুন্দর।
ये धातु से बना हुआ नाइनटीन फोर्टी सिक्स का त्रिशूल है। उसमें फैमिली जी, उसमें फैमिली माता पार्वती जी की, भोलेनाथ की और गणेश जी की।
अच्छा, ये अष्टधातु का बना है। আচ্ছা,
ভারতের সবচেয়ে পুরনো সভ্যতার নিদর্শন রয়েছে মধ্যপ্রদেশের ভীমবেটকার প্রস্তরক্ষেত্রে। আনুমানিক প্রায় এক লক্ষ বছর আগে এখানে হোমো ইরেকটাসের বসতি ছিল। এর মধ্যে প্রাপ্ত কোনো কোনো গুহাচিত্রের বয়স প্রায় তিরিশ হাজার বছর। ভীমবেটকার সাথে মহাভারতের ভীমের সংযোগ রয়েছে। ভীমবেটকার অর্থ হল ভীমের উপবেশন স্থল।
এরপর পৌঁছে গেছিলাম ভোজেশ্বর মন্দিরে, যেখানে শিবলিঙ্গের উচ্চতা প্রায় সাড়ে সাত ফুট। বলা হয় রাজা ভোজের আমলে এই মন্দিরটি নির্মাণ হয়েছিল। ওই কথাটা তো আপনারা শুনেইছেন, কাহা রাজা ভোজ আর কাহা গঙ্গুতেলি, তো সেটা কিন্তু এই রাজা ভোজ থেকেই এসেছে। সাঁচি স্তূপ মৌর্য সম্রাট অশোক দ্বারা নির্মিত একটি প্রাচীন স্থাপত্য। গৌতম বুদ্ধের দেহাবশেষের উপর অর্ধগোলাকারে এই স্তূপটি নির্মাণ করা হয়েছে। মধ্যপ্রদেশের আরও তথ্য থাকবে এর পরের ভিডিওতে। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন।
আমি তো এক পা যেতে পারবো না।